আজ কথা বলবো বাংলা সাহিত্যের অপার ভাণ্ডার থেকে বেছে নেওয়া এই তিনটি বিশেষ বই নিয়ে।
প্রথম যে বইটি নিয়ে কথা বলবো সেটি হলো আশাপূর্ণা দেবীর লেখা প্রথম প্রতিশ্রুতি। প্রচ্ছদটি আমার খুব পছন্দ হয়েছে। এটি মিত্র ও ঘোষ থেকে প্রকাশিত হয়েছে এবং মুদ্রিত মূল্য রয়েছে 600 টাকা। পৃষ্ঠা সংখ্যা 509। হ্যাঁ, এটি একটি সুবৃহৎ উপন্যাস। হার্ড কভার তো বটেই, এবং তার সাথে এটা কিন্তু ডাস্ট কভারও রয়েছে। এবং মিত্র ঘোষকে আমরা দেখেছি মোটা বড় বইগুলোর সাথে এরকম একটি কী বলে এগুলোকে, বুকমার্ক, এগুলো বিশেষ কিছু নাম আছে আমি জানি না, তো এরকম বুকমার্ক দেয়, তো সেটি একটি খুব ভালো বিষয়। মোটা বইয়ের ক্ষেত্রে পড়তে তো সুবিধা হয়, যদিও আমার কাছে কেন জানি না ওই পেপার বুকমার্কই বেশি ভালো লাগে। এই বইটি সত্যবতী ট্রিলজির প্রথম বই। দ্বিতীয় বই সুবর্ণলতা। এটির মুদ্রিত মূল্য রয়েছে 500 টাকা। এটিও মিত্র ঘোষ থেকে প্রকাশিত এবং এক্ষেত্রে প্রত্যেকটা বইয়ের ক্ষেত্রেই হার্ড কভার এবং তার সাথে ডাস্ট কভার রয়েছে এবং মিত্র ঘোষে যেরকমটি বললাম একটি করে এরকম বুকমার্ক টাইপের দেওয়া থাকে সেরকমটি রয়েছে। আমি বইগুলো খুলি একটু বেশি বিশেষ ভালো করে দেখাবো। তো এই সিরিজের তৃতীয় বই বকুল কথা, এটিও মিত্র ঘোষের বই এবং যা যা বললাম যে ডাস্ট কভার, তার সাথে সব কিছু যা যা থাকার কথা সেগুলো সবই রয়েছে এবং এটির মুদ্রিত মূল্য রয়েছে 450 টাকা। প্রথম প্রতিশ্রুতি বইটি পেয়েছে রবীন্দ্র পুরস্কার 1372 বঙ্গাব্দে এবং জ্ঞানপীঠ পুরস্কার 1384 বঙ্গাব্দে। এবং ভিতরে এইরকম কিছু পেজ রয়েছে যেগুলো আমার বেশ পছন্দ হয়েছে বলে আমি আলাদা করে বিশেষ করে দেখাচ্ছি। এটি আশাপূর্ণা দেবীর ছবি। তারপর যেরকম করে বই শুরু হয় সেরকম করে শুরু হয়েছে। এক্ষেত্রেও তাই, প্রতিটা বইয়ের ক্ষেত্রেই কিছু অল্প বিস্তর লেখা আছে। আমার মনে হয় এগুলো হয়তো পুরনো কোনো কভারের ছবি বা কিছু হবে যত সম্ভব। এবং পরের বইটি এইরকম এরকম। ব্যাস, এই তো গেল মোটামুটি বইয়ের বর্ণনা। আজকে অনেক দিন পর আমার সেই পুরনো জায়গায় আমি ভিডিও বানাচ্ছি, দিনের বেলা ভিডিও বানাচ্ছি। এবং পাশে যে গাছটা দেখাচ্ছি এটা আমার গাছ নয়, এটা আমার দিদির গাছ। তো দিদিরা আউট অফ স্টেশন থাকবে বেশ কিছুদিনের জন্য, তো গাছটা আমাকে দিয়েছে যত্ন করার জন্য। আর আমার মনে হলো এই গাছটা একটু শো অফ করা যায়, তো তার জন্য পাশে রেখেছি, ভালো লাগছে বলে। তো যাই হোক না কেন, আমার বইয়ের কথায় আসি। এই বইটা সত্যবতী ট্রিলজির, এই যে সত্যবতী, তো সেই সত্যবতীকে দিয়েই প্রথম শুরু হয় প্রথম প্রতিশ্রুতি। সত্যবতী গ্রামের মেয়ে এবং ও যে সময়কার মেয়ে, তখন মেয়েদের শিক্ষার তো প্রচলন একেবারেই ছিল না, বরং উল্টো।
যে শিক্ষা পেলে তারা হয়তো খারাপ হয়ে যাবে, স্বামী মারা যাবে, এরকম টাইপের ব্যাপার স্যাপার। তো সেই সময় দাঁড়িয়ে অবশ্যই সত্যবতীর চরিত্রটি ব্যতিক্রমী চরিত্র, তার জন্যে তাকে নিয়ে উপন্যাস লেখা হয়েছে। তো ও আস্তে আস্তে বড় হচ্ছে এবং ওর এই ছোটোবেলা থেকে ও যেভাবে বড় হচ্ছে, ওর চারপাশের পরিবেশ, সেখানকার মানুষের সাথে ওর ইন্টারাকশান, ও নিজে কীরকমভাবে আস্তে আস্তে ও যখন বড় হচ্ছে ওর যে চেঞ্জেসগুলো সেগুলো আমরা দেখতে পাই এবং কেন ওই জাতীয় চেঞ্জেস হচ্ছে বা বড় হয়ে কেন সত্যবতীর মধ্যে এরকম পরিবর্তন, সেগুলো আমরা সব জানতে পাই এই বইটাতে। 509 পৃষ্ঠার বললাম, তো বুঝতেই পারছেন একটা বৃহৎ উপন্যাসে কত রকম কিছু থাকতে পারে। তার সাথে রয়েছে আশাপূর্ণা দেবীর লেখা। সত্যবতীকে নিয়ে মানে সম্পূর্ণ শুধু সত্যবতীই থাকছে তা অবশ্যই নয়, চারপাশের ক্যারেক্টারগুলো যেগুলো এই উপন্যাসকে অনেকভাবে প্রভাবিত করেছে। কীভাবে প্রভাবিত করেছে, সেগুলো তো অবশ্যই গল্পে এক একটা করে টার্নিং পয়েন্ট, যেখানে আমরা কোথাও গিয়ে সত্যবতীর চরিত্রকে আরও ভালো করে বুঝতে পারি বা ওর মধ্যে যে যে জিনিসগুলো হচ্ছে তা সব কিছু ওই চরিত্রগুলো প্রভাবিত করছে অবশ্যই। তো পরবর্তীতে সত্যবতীর বিয়ে হয় এবং বিয়ের পরেও একটা চেঞ্জেস মেয়েদের মধ্যে হয়ে থাকে। তো সেই জাতীয় চেঞ্জেসগুলো তখনকার সমাজের সাপেক্ষে দাঁড়িয়ে সেগুলো ঠিক কীরকম, সব কিছু আমরা এটাতে জানতে পারি। তো এর থেকে বেশি কিছু বলবো না, পরের বই নিয়ে বলি। পরের বই সুবর্ণলতা, সে অবশ্যই সত্যবতীরই মেয়ে এবং সুবর্ণলতা কিন্তু সত্যবতীর তুলনায় আলাদা চরিত্র। দুজনের কিন্তু যারা যেরকম হয়, কী বলবো, পার্সোনালিটি কমপ্লিটলি আলাদা। সুবর্ণলতা কি, তার ছোটোবেলাটা কীরকম সেটা আমরা সামান্য দেখতে পাই, খুব বেশি যে দেখতে পাই তা নয়। কিন্তু আগেকার সময় যা হতো আর কি, ছোটোবেলাতেই বিয়ে হয়ে যেত, সেই ওরও সেরকম ছোটো বয়সে বিয়ে হয়ে যাওয়া। তো বিয়ের পর থেকে আমরা মেইনলি সুবর্ণলতা থেকে সুবর্ণকে আমরা জানতে পারি। তো সুবর্ণর আবার কিন্তু আলাদা পরিস্থিতি, কিন্তু কোথাও গিয়ে যুগ যুগের পরেও মেয়েদের অবস্থা অন্তত তখনকার সময় যে একরকম ছিল সেটা আমরা কোথাও গিয়ে আন্দাজ করতে পারি। তো এটা হলো সুবর্ণলতা, যেখানে ও ওর শ্বশুরবাড়িতে কীভাবে মানিয়ে গুছিয়ে নিচ্ছে বা আদৌ মানাচ্ছে কিনা, তার সমস্ত জিনিসগুলো তার সময়কার কথা আমরা জানতে পারি। অবশ্যই বুঝতে হবে যে এই যে সত্যবতী, তার তুলনায় কিন্তু এই সুবর্ণলতার যুগটা খানিকটা এগিয়ে গেছে। তো তখনকার সময় মেয়েদের অবস্থা বা তার আশেপাশের সমস্ত সব কিছু আমরা সুবর্ণলতাকে এই বই থেকে জানতে পারি। এবং এই ট্রিলজির 3 নম্বর এবং শেষ বই অবশ্যই বকুল কথা। এবং বকুল কথাতেও বুঝতে পারছেন এটা হচ্ছে সুবর্ণর মেয়ে বকুল, তার কথা। এবং এটা আমার বিশেষভাবে পছন্দ হয়েছে যে এক্ষেত্রে যেভাবে দেখিয়েছে ব্লাউজের সব কিছু, মানে আমি প্রচ্ছদের কথা বলছি, এক্ষেত্রে বুঝতেই পারছি তার থেকে খানিকটা আলাদা। মানে এটাও কোথাও গিয়ে একটা যুগের যে পরিবর্তন, তার কোথাও গিয়ে একটা প্রভাব দেখা যাচ্ছে প্রচ্ছদ, এবং তার সাথে হাতে বই, মানে বুঝতেই পারছেন যুগ আরও খানিকটা এগিয়েছে বকুলের সময়। এবং এই বইতে আমরা সুবর্ণর মেয়ে অর্থাৎ সত্যবতীর নাতনি বকুলের কথা জানতে পারি। এবং বকুল কেমন রয়েছে, বকুল কী করে বকুল হলো সেটা আমরা জানতে পারি। এবং কোথায় কি এই বইতেও যেমন আমরা ছোটোবেলাটা তেমন একটা জানতে পারি না বকুলের, হ্যাঁ কোথাও গিয়ে বকুলের স্মৃতিচারণা থেকে টুকটাক বকুলের ছোটোবেলাটা টুকটাক জানতে পারি, কিন্তু তবুও যেমন আমরা সত্যবতীর কথা যেমন আমরা খুব ডিটেলসে জানতে পেরেছিলাম, এক্ষেত্রে কিন্তু মানে ছোটোবেলার কথা, কিন্তু সুবর্ণ বা বকুলের ছোটোবেলাটা কিন্তু আমরা খুব ডিটেলসে পাবো না, হ্যাঁ পাবো ওই আর কি। তো এক্ষেত্রেও বকুল এখন কেমন আছে এবং যুগ কোথায় এসে দাঁড়িয়েছে, কারণ এক্ষেত্রেও কিন্তু একটা যুগের বড় পার্থক্য হচ্ছে এবং যুগ এখন কোথায় এসে দাঁড়িয়েছে, সেখানে মেয়ে বকুল এবং আশেপাশের মেয়েরা কেমন অবস্থা সেই নিয়েই এই বই। বইয়ের প্লট নিয়ে আমি মোটামুটি আলোচনা করে দিলাম। এইবার বলি যে আমার বইটা কেন ভালো লেগেছে বা আপনি বইটা কেন পড়বেন। প্রথমেই বলবো লেখিকার লেখনির কথা। এত সুবৃহৎ উপন্যাস, কিন্তু কখনো আপনার মনে হবে না যে একটুখানি ঝুল পড়েছে, একটুখানি ম্যাড়ম্যাড়ে লাগছে, না সেরকমটা একেবারেই লাগবে না। তো ওই লেখিকার ওই লেখার মধ্যে আপনি জাস্ট ডুবে যাবেন, তো তখন আপনার আর মনে হবে না যে এত মোটা বই বা এরকম সেরকম কিছু। তো এটা তো প্রথম একটা কারণ আপনি কেন পড়বেন, যেটা আমাদের বাংলা সাহিত্যের ক্লাসিক উপন্যাসের একটা বড় একটা ভূমিকা আমার অন্তত মনে হয়। তারপরের যে কারণটার জন্য অবশ্যই পড়বেন সেটা হলো ফেমিনিজম অ্যাঙ্গেল। মানে এখনকার তো মানে যে সমস্ত সিউডো ফেমিনিস্টে আশেপাশে ভরে গেছে, তো সেই সময়ে দাঁড়িয়ে ফেমিনিজমের কথা বলতে একটুখানি ভয়ই করে, কারণ লোকে এখন বিশেষ করে পুরুষেরা মিস ইন্টারপ্রেট করে বেশি। তো যাই হোক না কেন, ফেমিনিজম মানে অন্য কিছু ভেবে বসবেন না, একদম ফেমিনিজমের যে অ্যাঙ্গেলটা এই বইতে রয়েছে যথার্থ।
একজন নারী বা একজন যে কোনো মানুষের, পুরুষ নারী নির্বিশেষে কেন ফেমিনিজম হওয়া, কেন ফেমিনিস্ট হওয়াটা দরকার, সেটা কোথাও গিয়ে বইতে একটুখানি তার অ্যাঙ্গেল রয়েছে। কারণ ওই যে পুরোনো দিনের সমস্ত কথার কথা বললাম, তো সেই সম্পর্কে আপনি একটুখানি থেকে আপনার মনে হবে যে ফেমিনিজমের কেন দরকার, বা ফেমিনিজম ব্যাপারটা একটুখানি হলেও বুঝতে পারবেন, যেটা নিয়ে এই তিনটে চরিত্রই কোথাও না কোথাও গিয়ে কাজ করেছে, যেটা অবশ্যই অ্যাজ আ ফিমেল আমার এটা খুবই বেশি আকর্ষণীয় মনে হয়েছে। এবং তারপরেই ফেমিনিজম সংক্রান্ত যে বিষয়টা, সেটা হচ্ছে সিউডো ফেমিনিজম, যেটা নিয়ে আমি একটু আগেই বললাম অলরেডি, যে প্রথম প্রতিশ্রুতির শেষে একটা কাণ্ড ঘটে, সেটা আমি অবশ্যই বলবো না। তো ওই কাণ্ডটার সাথে না এই বকুল কথার একটা কাণ্ডকে খুব সুন্দর করে লেখিকা মিক্সড করেন, যেখানে গিয়ে কোথাও মানে এটা আমার এতটাই ভালো লেগেছে যে ওই সময় দাঁড়িয়ে লেখিকা সিউডো ফেমিনিজমকেও কোথা থেকে বুঝতে পারছিলেন যে এই যে দুটো ঘটনা ঘটছে, এই দুটো ঘটনা কোথাও গিয়ে কি এক বা কোথাও গিয়ে আলাদা।
এই যে
যুগের পর যুগ বদলে গিয়ে মেয়েদের ফ্রিডমের একটা ভিন্ন মানে তৈরি করা হচ্ছে, সেই বিষয়টিকে লেখিকা কিন্তু এই তিনটে উপন্যাসের মাধ্যমে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। এবং সেই সময় দাঁড়িয়ে লেখিকার যে এত বড় একটা প্রেডিকশন, মানে সিউডো ফেমিনিজম নিয়ে, বা তখন হয়তো সিউডো ফেমিনিজম কথাটা হয়তো লেখিকা উল্লেখ করেননি, কিন্তু লেখিকার মধ্যে যে একটা ডাউট এসেছিল সেটা আপনারা বুঝতে পারবেন। সব মিলিয়ে আমার অভিজ্ঞতা তো চমৎকার। বই পড়তে পড়তে আমার কিছু অনুভূতি হয়েছিল, এই যেমন আমার মনে হয়েছিল যে আমি সত্যবতীকে, বিশেষ করে সত্যবতীকে আমাদের এই এখনকার সময় যদি নিয়ে আসতে পারতাম, কোনো রকম কিছুভাবে টাইম ট্রাভেল হাবিজাবি যাই করে কিনা, তবে ওকে একটুখানি চারপাশটা ঘুরে দেখাতাম, বা আমাদের মেয়েদের এখন অবস্থা কীরকম, বা আমরা এখন কীভাবে রয়েছি সেগুলো যদি দেখাতে পারতাম আমার মনে হয় খুব ভালো হতো। আর মনে হতো মানে পড়তে পড়তে এসব আর কি মাথায় খেয়াল চাপতো, মনে হতো ওর সাথে যদি একটা পুরো একদম একটা ফুল ফ্লেজড যদি কনভারসেশন চালানো যেত, সেটাও হয়তো খুব ভালো হতো। মানে আমি তো খুব এনজয় করতাম। আর কোথাও গিয়ে এই চরিত্রগুলো, বিশেষ করে সত্যবতী, আমার কাছে একটা বড় সড়ো ইন্সপিরেশন। মানে যখন মনে হয় যে পড়তে ভালো লাগছে না, তখন মনে হয় যে এই যে প্রিভিলেজটা আমরা পাচ্ছি বই পড়ার, সেটা যদি আমি হারিয়ে ফেলি তাহলে কেমন হবে। তো সেসব দিক থেকে কোথাও গিয়ে একটা ইন্সপিরেশন হিসেবেও কাজ করে বটে। এই গেল আমার তিনটে বই নিয়ে কথাবার্তা এবং আলোচনা, বকুল কথা, সুবর্ণলতা এবং প্রথম প্রতিশ্রুতি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নমস্কার।